Megastar Shakib খানের আপকামিং রোজার ঈদের সিনেমা প্রিন্স, তাহলে কি প্রিন্সের বাজেট হতে চলেছে প্রায় 20 কোটি টাকা? তাহলে কি প্রিন্সই এমন সিনেমা হতে যাচ্ছে যে সিনেমাটার বাজেট এখনো পর্যন্ত বাংলাদেশে সবচাইতে বেশি, সবচাইতে ব্যয়বহুল সিনেমা? বন্ধুরা, এরকম ইঙ্গিত কিন্তু পাওয়া যাচ্ছে, না পাওয়ার কি আছে? আমরা এখন এই ভিডিওতে একটু বিস্তারিত কথা বলবো। Thank you জানাবো বিএমআরকে, তাদের তরফ থেকে এই পোস্টটা দেখলাম। না, আমি কখনোই এই মানে তথ্যটা তোমাদেরকে 100% শিওরলি দিতে পারবো না, কারণ গতকালই আমি যখন প্রযোজক শিরিন সুলতানাকে এটা নিয়ে প্রশ্ন করেছিলাম যে এই ছবির বাজেট সম্পর্কে কি আমাদের মিনিমাম কিছু আইডিয়া দেওয়া যেতে পারে, তো শিরিন সুলতানা কিন্তু বলেছিলেন যে না, আপাতত আমরা এখনই কিছু বাজেট সম্পর্কে বলতে পারছি না। কাজে আমি মানে তোমাদের পৌষালী দিদির কাছে কোনো আপডেট নেই ফ্রম প্রোডাকশন হাউস বা প্রডিউসার, কিন্তু বিএমআর যে ব্যাপারটা পোস্ট করেছে সেটা হওয়ার সম্ভাবনা অনেক বেশি, আর প্রিন্সের বাজেট হতেই পারে প্রায় 20 কোটি টাকা। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। সকলকে জানাচ্ছি শুভ সন্ধ্যা। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। বিএমআর এর পোস্টটা যদি আমরা পড়ি তাহলে আমরা বুঝতে পারবো তারা কি লিখছে এক্স্যাক্টলি, এবং তাদের কথায় কিন্তু যথেষ্ট যুক্তি আছে। তারা লিখছে, আবু হায়াত মাহমুদ পরিচালিত এবং শাকিব খান অভিনীত Prince once upon a time in Dhaka সিনেমার আনুমানিক বাজেট 20 কোটি টাকা। এর অন্যতম কারণ হচ্ছে শাকিব খানকে পারিশ্রমিক দিতে হচ্ছে 3 কোটি টাকা। এছাড়াও সিনেমাটিতে এমন একজন সিনেমাটোগ্রাফারকে নেওয়া হয়েছে যিনি সাম্প্রতিক সময় বলিউডের একটি বিগ বাজেটের কাজ করেছেন। বন্ধুরা, এরকম একটা আপডেট আমার কাছেও ছিল, আমি সেটা গতকালই ডিরেক্টলি প্রযোজক শিরিন সুলতানার কাছে প্রশ্ন রেখেছিলাম। তোমরা যারা আমার ইন্টারভিউটা দেখেছো তোমরা জানো। কিন্তু শিরিন সুলতানা কিন্তু এখনই এই বিষয়টা নিয়ে কোনো কথা বলতে নারাজ, আমরা সেটা বুঝতে পেরেছি। তো এই সিনেমায় থাকছেন তিনজন নায়িকা, তাদের প্রত্যেককেও বেশ ভালো অঙ্কের টাকা পারিশ্রমিক দিতে হবে। এদিক থেকে সিনেমাটির প্রযোজক শিরিন সুলতানাকে বাজেটের 5 থেকে 7 কোটি টাকা রাখতে হচ্ছে শুধু পারিশ্রমিক বাবদ, মানে শুধুমাত্র রেমুনারেশন যাবে হচ্ছে 5 থেকে 7 কোটি টাকা। স্বাভাবিক, মেগাস্টার শাকিব খান যদি 3 কোটি টাকা নেন, সিনেমাটোগ্রাফার যদি নেন 1 কোটি টাকা, এখানেই তো 4 কোটি চলে গেল। আর তিনজন নায়িকা মিলিয়ে তো অবশ্যই প্রায় 2.5-3 কোটির একটা ধাক্কা তো বোধহয় থাকবে। দেখা যাক, দেখা যাক কি হয়। আচ্ছা, এছাড়া সিনেমাটির কোরিওগ্রাফি সেটেও বেশ বড় অঙ্কের বাজেট রাখা হয়েছে। সব কিছু মিলিয়ে ঢালিউডের যে কোনো ছবির থেকেই এই বাজেট বাড়তি হচ্ছে। বিশেষ করে এই সিনেমার সংশ্লিষ্টরা মেহেদী হাসান হৃদয় পরিচালিত বরবাদের 16.5 কোটি বাজেটকেও ছাড়িয়ে যেতে চান। লাস্টের লাইনটা হচ্ছে সবচাইতে ধামাকেদার একটা লাইন, মানে বিএমআর এর তথ্য অনুযায়ী ক্রিয়েটিভ ল্যান্ড কিন্তু রিয়েল এনার্জি প্রোডাকশনের বাজেটকেও ছাড়িয়ে উপর দিকে চলে যাওয়ার চেষ্টা করছে। তাদের টার্গেট আছে বরবাদের থেকেও বেশি বাজেটের ফিল্ম তারা প্রিন্স তারা তৈরি করবে, যেটার আনুমানিক এস্টিমেট ধরা হচ্ছে 20 ক্রোর। এটা একটা বিশাল ব্যাপার বন্ধুরা। যদি এই সিনেমার বাজেট 20 কোটি না হয় 18 কোটিও হয়, 17 কোটিও হয়, তাহলেও আমি বলবো যে বিশাল বড় একটা কি বলবো, একটা বিশাল বড় মনের পরিচয় দিচ্ছে ক্রিয়েটিভ ল্যান্ড। কারণ মানতে হবে এটা কিন্তু তাদের প্রথম বিগ স্ক্রিনের প্রডিউস, এটা মানতে হবে। এর আগে কিন্তু তারা বড় পর্দায় প্রডিউস করেনি, ছোট পর্দার অনেক কাজ করেছেন, টেলিভিশনের অনেক কাজ করেছেন, বাট এটা তাদের বিগ স্ক্রিনের ফার্স্ট কাজ। তো ফার্স্ট কাজেই যদি মানে তারা 17, 18 বা 20 কোটি টাকা লগ্নি করে ফেলতে পারেন ছবিতে, বাপরে বাপ, বিশাল ব্যাপার। এই পুরো বিষয়টাকে নিয়ে তোমাদের কি বক্তব্য? আর হ্যাঁ, এই বাজেট আসলেই এতটা হবে কিনা তার একটা ধারণা আমরা তখনই পেতে পারবো কলাকুশলী হিসেবে কারা আছেন সেটা আমরা যখন জানতে পারবো। তবে নায়িকার নাম অ্যানাউন্স যখনই হয়ে যাবে আমাদের একটা মিনিমাম ধারণা তৈরি হবে যে তাদের রেমুনারেশন কীরকম কি হতে পারে। একটা মিনিমাম ধারণা, এক্স্যাক্ট ধারণা আমরা কেউই করতে পারবো না। বা সিনেম্যাটোগ্রাফারের নাম যদি আমরা জানতে পেরে যাই তাহলে আমাদের একটা আইডিয়া হবে। যদি সত্যি বলিউডের কোনো ফেমাস সিনেম্যাটোগ্রাফার এই ছবিতে সিনেম্যাটোগ্রাফি করেন তাহলে তিনি অবশ্যই কম রেমুনারেশনে কাজ করবেন না, এটাই খুব স্বাভাবিক ব্যাপার। কারণ যখনই আমরা ভালো কিছু একটা আউটপুট পেতে যাব বা পেতে চাইবো তখন তো সেই আর্টিস্টকে অবশ্যই তার ন্যায্য পেমেন্টটা দিতে হবে, রেমুনারেশনটা দিতে হবে। তো তোমরা খুব ভালোভাবেই জানো বলিউড ইন্ডাস্ট্রি বলি বা সাউথ ইন্ডাস্ট্রি বলি, তারা না টু মাচ প্রফেশনাল, আর এটাই হওয়াটা খুব স্বাভাবিক। কারণ তারা যে ছবিতে হাত দেবে সেই ছবিতে আর ঘুরে তাকাতে হবে না, সিনেম্যাটোগ্রাফি নিয়ে জাস্ট আর কোনো কিছু তাকাতে হবে না, এটা আমরা জানি। দেখা যাক কি হয়। তোমাদের কি বক্তব্য এই পুরো বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানিও। আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।